Hello and welcome dear students, welcome to Infinity Maths Academy. This is your Rehan Sir. So আজ আমি আরেকটা WBJEE PYQ series নিয়ে চলে এসেছি। সো আজকের প্রশ্নটা হচ্ছে Differential Equation থেকে দু হাজার সাতে যে প্রশ্নটা এসেছিল, এর আগে অলরেডি আমি তিনখানা লেকচার আপলোড করে দিয়েছি এই সিরিজের উপরে। সো এটা হচ্ছে লেকচার নাম্বার ফোর। আর আজকের লেকচারটা শুরু করার আগে সবার আগে তোমরা ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং সবার সাথে তোমরা এটাকে অবশ্যই শেয়ার করো, কারণ আমি কনসিস্টেন্সি মেনটেন করে রেগুলারলি তোমাদের জন্যে প্রত্যেক দিন ভিডিওস নিয়ে আসছি। সো তোমরাও তোমাদের এন্ড থেকে আমাকে অবশ্যই সাপোর্ট করো এবং কোনো পার্টিকুলার তোমাদের ডিমান্ড থাকলে সেগুলোকে কমেন্টসের মাধ্যমে জানিও। সো আর বেশি দেরি না করে চলো প্রবলেমটা শুরু করা যাক। সো প্রশ্নটা হচ্ছে the general solution of the equation y dx plus x cos y dy equal to zero is option, এই যে চারটে অপশান আছে তার মধ্যে কোনটা হবে? So option A B C D দেওয়া রয়েছে। এই পার্টিকুলার প্রশ্নটা এসেছে দু হাজার সাতে। সো আজকের প্রশ্নের সমাধানটা শুরু করার আগে আমি একটা কোর্সের মাধ্যমে শুরু করতে চাইছি। তো সেটা হচ্ছে, তোমরা এটা দেখলেই বুঝতে পারবে, সেটা হচ্ছে, এটা কি দু নম্বরে নেই পেজে? আচ্ছা দাঁড়াও একটু ওয়েট, হুম দেখো। So mathematics is the queen of sciences. আজকের যে কোর্সটা হচ্ছে mathematics is the queen of sciences. এটা মানে বুঝতে পারছো যে যত সাবজেক্ট আছে, যত সায়েন্স আছে, তার কুইন হচ্ছে mathematics. That is mathematics is the mother of all subjects. তুমি physics, chemistry, biology, engineering, architecture, arts, music, সে তুমি যেই সাবজেক্ট নিয়ে পড়ো না কেন, লিটারেচার, সব জায়গায় Mathematics কাজে লাগবে। সো Mathematics হচ্ছে কুইন অফ অল সায়েন্সেস, ঠিক আছে? তো এই একটা ইম্পর্টেন্ট কোর্স থেকে আজকের প্রবলেমের সমাধানটা শুরু করা যাক। তাহলে এই প্রশ্নটার সমাধানটা আমি, হ্যাঁ এই পেজ থেকে একটু পেজের সিকোয়েন্সটা চেঞ্জ হয়ে গেছে, তা আমি অলরেডি সলিউশন বলে এটা লিখে রেখেছি। তাহলে given differential equation is this. এবার এই সলিউশনটা দেখো আমি কিভাবে করছি। ইঙ্কটা আমি ব্ল্যাকই মেনটেন করছি, যেহেতু ব্ল্যাক কালার রেখেছি। সো এটাকে সলভ করতে গেলে কীভাবে আমি সলভ করবো, এটাকে আমি ভেরিয়েবল সেপারেট করে সলভ করবো। ভেরিয়েবল সেপারেট কীভাবে করতে হয় সেটা আমি আগের লেকচারে বলেছিলাম এবং এটাকে আরেকবার আমি রিকল করে দিচ্ছি। Variable separation means D Y এর সাথে ওয়াই এর ফাংশন যাবে, ডি এক্স এর সাথে এক্স এর ফাংশন যাবে। That is D Y এর সাথে শুধু ওয়াইওয়ালা টার্মস থাকবে আর ডি এক্স এর সাথে শুধু এক্সওয়ালা টার্মস থাকবে। তাহলে এই জায়গাটা আমি এটাকে ওপেন করে দিই ব্র্যাকেটটাকে। So this implies y dx plus x Dy plus cos y dy is equal to zero. এবার দেখো এই দুটো টার্মসকে, ফার্স্ট দুটো টার্মসকে আমি একসাথে গ্রুপ করে লিখছি। এখানে একটা জিনিস নোট করো যে ডিএক্স এর সাথে ওয়াই এসছে আর ডিওয়াই এর সাথে এক্স এসছে, তাহলে এই দুটো নন ইন্টিগ্রেবল টার্মস, মানে এটাকে তুমি ইন্টিগ্রেট করতে পারবে না, এটাকেও ইন্টিগ্রেট করতে পারবে না। কিন্তু এই দুটোকে যদি আমি মার্জ করে দিই, মার্জ করে যদি আমি এইভাবে লিখি d of x y plus cos y dy is equal to zero, তাহলে কিন্তু এটা ইন্টিগ্রেবল ফর্ম হয়ে গেল। Because D x হলে কি হয়, ইন্টিগ্রেশন এক্স হয়, তাহলে ডি অফ এক্স ওয়াই হলে তার ইন্টিগ্রেশন এক্স ওয়াই হবে। ফর্মুলাটা সিম্পল, এটা হচ্ছে ডি অফ সামথিং হলে তার ইন্টিগ্রেশন হয়ে যাবে সামথিং। এখানে সামথিং না হয়ে এক্স ওয়াই হয়েছে। আর এইটা দেখো ভেরিয়েবল অলরেডি সেপারেট হয়ে গেছে, ডিওয়াই এর রেসপেক্টে ইন্টিগ্রেট করবো, that is Y রেসপেক্টে ইন্টিগ্রেট করবো, আর এখানে আমি কস ওয়াই পেয়েছি, মানে কি ওয়াই এর ফাংশন পেয়েছি। তাহলে এটা তো ইন্টিগ্রেবল ফর্মে হয়ে গেছে। এইটা এই ফার্স্ট দুটোটা আমি ইন্টিগ্রেবল ফর্ম হচ্ছিল না, কিন্তু এই দুটোকে যদি মার্জ করে লিখি তাহলে কিন্তু এটা ইন্টিগ্রেবল ফর্ম হয়ে গেছে। এবং এটা কেন হলো, কিভাবে হলো, এটা আমি আগের লেকচারে পুরোটা আমি এক্সপ্লেন করেছিলাম। সো সেই লেকচারটা তোমরা আই বাটনে পেয়ে যাবে, অথবা এই ভিডিও শেষে শেষে এই ভিডিওর শেষে রেকমেন্ডেড ভিডিওসের মধ্যে পেয়ে যাবে। So lecture three on differential equation, ওটাকে অবশ্যই দেখবে, তাহলে বুঝে যাবে যে এটা হচ্ছে একটা ফর্মুলা যেটাকে মার্জ করে এইভাবে লেখা যায়। So d of x y is equal to y dx plus x dy. এইটা ইন্টিগ্রেবল ফর্ম ছিল না, কিন্তু এইটা ইন্টিগ্রেবল ফর্ম হয়ে গেছে। সো দুটো টার্মস রয়েছে, দুটো টার্মে ভেরিয়েবল সেপারেট হয়েছে, ইন্টিগ্রেবল ফর্ম হয়েছে। তাহলে আমি লিখে দিচ্ছি ইন্টিগ্রেটিং, তাহলে আমি লিখতে পারি integrating integrating we get. So এটা কি পাবো, ইন্টিগ্রেটিং we get. তো এটা কি হবে, আমাদের কি হয়েছে d of x y cos y রয়েছে তো, সো এটাকে আমি লিখে দিচ্ছি integral d of x y plus integral cos y dy is equal to zero. সবার শেষে আমি একটা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন লিখছি। সো এটাকে ইন্টিগ্রেট করলে কি হবে, এটা হয়ে যাবে এক্স ওয়াই, ডিএক্স এর ইন্টিগ্রেশন কি হয় x y, d of x y integration কি x y, because integral R differential operator কি হবে reciprocal to each other, opposite to each other, তাহলে এরা দুজনে ক্যান্সেল হয়ে যাবে। আর cos y এর ইন্টিগ্রেশন কি হয়ে যাবে, cos x এর ইন্টিগ্রেশন হয় sin x, তাহলে cos y এর ইন্টিগ্রেশন হবে প্লাস sin y। আর ইন্টিগ্রেশন করার পর একটা কনস্ট্যান্ট অফ ইন্টিগ্রেশন লাগে, তাই জন্য আমি এটা দিয়ে দিলাম কনস্ট্যান্টটা সি। এইবার চলো দেখা যাক যে কোন অপশানটা ম্যাচ করছে। সো এটা যদি সলিউশন হয়ে থাকে তাহলে আমরা অপশানসগুলো এক্সপ্লোর করি। So x y plus sine y equal to c. এখানে দেখো X y plus sine y equal to c তো ফার্স্ট অপশানে রয়েছে, তো আমার কারেক্ট অপশান হয়ে যাবে অপশান এ। কেন অপশান এতে দেখো x y plus sine y equal to c পেয়ে গেছি। এবার বাকি অপশানগুলো কেন হবে না সেগুলো একবার চেক করে নিই, কারণটা হচ্ছে এক্সামে কারেক্ট অপশান মার্ক করার থেকে অনেক সময় ইজি হয় যে ইনকারেক্ট অপশানগুলোকে এলিমিনেট করে দেওয়া। তাহলে এই অপশানটা কেন হবে না? Because minus sign এসেছে, আমার আনসারে মাইনাস ছিল না। এই অপশানটা কেন হবে? কেন আমার আনসার এক্স ওয়াই ছিল কিন্তু এখানে এক্স ওয়াই আসেনি। এই অপশানটা কেন হবে না? আমার অপশানে সাইন ওয়াই ছিল, এখানে কস এসেছে, তাহলে এটাও হবে না। সো এই পার্টিকুলার প্রশ্নের কারেক্ট আনসারটা হচ্ছে x y plus sine y. এবার আমি প্রত্যেক লেকচারে আমি একটা করেই প্রশ্ন আনছিলাম, কিন্তু এখানে আমি আরেকটা প্রশ্ন অ্যাড করেছি। কারণটা হচ্ছে যে আমি ভাবলাম যে এটাকে আলাদাভাবে করার কোনো মানে হয় না, যে এই দু হাজার সাতেই এসেছিলো যে এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডার আর ডিগ্রিটা জানতে চেয়েছে, তো আমি সেই প্রশ্নটাকে এর সাথেই আমি ইনকর্পোরেট করে দিয়েছি। এইবার এখানে দেখো একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডারটা কি? একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডার হচ্ছে সেই ডিফারেন্সিয়াল ইকুয়েশনে প্রেজেন্ট সবথেকে হাইয়েস্ট অর্ডার ডেরিভেটিভের অর্ডার। তাহলে এখানে হাইয়েস্ট অর্ডারকে, এটা ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ, তাহলে এর অর্ডার ওয়ান, এটা হচ্ছে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ, এখানেও সেকেন্ড আছে। তাহলে এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মধ্যে হাইয়েস্ট অর্ডারকে, হাইয়েস্ট অর্ডার হচ্ছে টু, তাহলে এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের অর্ডার হয়ে যাবে, তাহলে এটাকে এই পেজেই করা যাক, তাহলে অর্ডার কত হয়ে যাচ্ছে? অর্ডার হয়ে যাচ্ছে টু। এবং কি বলেছে? If m comma n represents respectively the order and degree of the differential equation, then m comma n কী হবে? তাহলে দেখো এখানে কি অর্ডার পেয়ার ফর্মে লিখেছে এম কমা এন, কোঅর্ডিনেট ফর্মে লিখেছে এম কমা এন, এবং বলেছে রেসপেক্টিভলি অর্ডার অ্যান্ড ডিগ্রিকে রিপ্রেজেন্ট করে। তাহলে এখানে কি রেসপেক্টিভলি মিনস যথাক্রমানুসারে। সো প্রথমে এম বলা হয়েছে, তাহলে এর অর্ডারটা হবে এম, আর পরে এন বলা হয়েছে, তাহলে এর ডিগ্রিটা হবে এন। সো ফার্স্ট কোঅর্ডিনেটটা, ফার্স্ট ভ্যালুটা রিপ্রেজেন্ট করছে অর্ডারকে, আর সেকেন্ড ভ্যালুটা রিপ্রেজেন্ট করছে ডিগ্রিকে। তাহলে এখানে ফার্স্ট অর্ডার কত? টু হবে। তাহলে এই অপশান হতে পারে, এইটা হতে পারে, এই অপশানটা দেখো হবে না, কারণটা হচ্ছে টু অর্ডারটা দেখো সেকেন্ড কোঅর্ডিনেট নয়, ফার্স্ট কোঅর্ডিনেট হতে হবে, because respectively ওয়ার্ডটা এখানে রয়েছে, তাই জন্য সি তো ডিসকার্ড করে দিলাম। আর ডি, তার তিনটে অপশানের মধ্যে প্রথম ভ্যালুটা টু টু রয়েছে, অর্ডার টু হয়েছে। এবার ডিগ্রিটা তাহলে আমাকে দেখতে হবে। তাহলে দেখো এখন অর্ডার বার করে একখানা অপশানকে আমি কমিয়ে দিলাম। এরপরে ডিগ্রি বার করার জন্য নিয়ম হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এবং ডেরিভেটিভসের পাওয়ার্সগুলো হোল নাম্বারস করতে হবে, that is differential ইকুয়েশনকে পলিনোমিয়াল ফর্মে সাজাতে হবে। এটাকে আমি ছোট্ট করে এখানে বলে দিচ্ছি, কারণ এরপরে যখন আমি পুরো ডিফারেন্সিয়াল ইকুয়েশনের লেকচার শুরু করবো, লেকচার সিরিজ শুরু করবো, সেই সময় আরও আমি ইনডেপথ আলোচনা করব যে differential d by d m y d x m যেখানে এম শুরু হয়ে যাবে তোমার one two three, first derivative, second derivative, third derivative, m change হবে, তার পাওয়ারটা যেন হোল নাম্বারস হয়। ধরো এন হলো, তাহলে এই এন এর ভ্যালুটা যেন হোল নাম্বারস হয়, that is N zero হতে পারে, one two three four. So এর পাওয়ার্সটা হোল নাম্বারস বাদে অন্য কোনো পাওয়ার্স হবে না ডিগ্রিটাকে বলার জন্য। নেগেটিভও পাওয়ার চলবে না, র্যাশনাল, ইরেশনাল, ডেসিমেল, ফ্র্যাকশন কোনো পাওয়ার্স নেওয়া যাবে না। এবং ডেরিভেটিভসগুলো যেন ট্রান্সেন্ডেন্টাল ফাংশনের ভেতরে না থাকে। যেরকম ট্রান্সেন্ডেন্টাল ফাংশন কাকে? লগারিদমিক ফাংশন, দেখো লগের ভেতরে ডেরিভেটিভ চলে এসেছে। এক্সপোনেনশিয়াল ফাংশন, ট্রিগোনোমেট্রিক ফাংশন, এই ফাংশনের ভেতরে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এবং তার কোনো ডেরিভেটিভ যেন না থাকে। সো লগের ভেতরে ডেরিভেটিভ চলে গিয়েছে, তাই জন্য তুমি এটাকে কোনোদিন পলিনোমিয়াল ফর্মে অ্যারেঞ্জ করতে পারবে না। যদি চেষ্টা করো যে লগটাকে সরিয়ে দিই, দিয়ে আমি বোথ সাইডে লিখতে পারি d two by dx two equal to e to the power, এটা হয়ে যাবে, লগ তুলে দিলে কী হয়ে যাবে? ই চলে আসবে। আবার দেখো ই এর ভেতরে কিন্তু এই ডেরিভেটিভটা চলে যাবে। সো কোনোভাবে তুমি লগকে এলিমিনেট করতে পারবে না কোনোভাবে, তাহলে এটাকে পলিনোমিয়াল ফর্মে সাজানো যাবে না। আর যদি পলিনোমিয়াল ফর্মে সাজাতে না পারো তাহলে পাওয়ার্সগুলো হোল নাম্বারস হবে না। তারপরে যদি পাওয়ার্সগুলো হোল নাম্বারস না হয়, পলিনোমিয়াল ফর্মে না হয়, তাহলে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ডিগ্রিটা not defined. একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ডিগ্রি কখন বার করা যায়? যখন ওই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের dependent variable and derivatives, let's say dependent variable হচ্ছে ওয়াই, তা ওয়াই এবং ওয়াই এর সব derivative y d by dx, d two by dx two, d three by dx three, এদের পাওয়ার্সগুলোকে হোল নাম্বারস হতে হবে, that is এরা যেন পলিনোমিয়াল ফর্মে থাকে। তারপরে ওই পলিনোমিয়ালের হাইয়েস্ট ডেরিভেটিভের হাইয়েস্ট পাওয়ার নেবো, মানে যে ডেরিভেটিভটা হাইয়েস্ট অর্ডার হবে তার হাইয়েস্ট পাওয়ার নেবো। সো এটাকে তো আমি রিপ্রেজেন্ট করতেই পারিনি, লগের ভেতরে ডেরিভেটিভ চলে গেছে, তাই জন্য এই প্রশ্নের ডিগ্রিটা not define. So কোন অপশানটা আছে? এই যে আনডিফাইন্ড। সো ডিগ্রিটা আমি বলবো not defined. So তাহলে এই অপশানটা হবে না, এই অপশানটা হবে না, কেন এখানে ডিগ্রি টু, এখানে ওয়ান বলছে, মানে ডিফাইন্ড হয়ে গেছে। So the correct answer is option D. So এই প্রশ্নের কারেক্ট আনসার কি? Order two, degree not defined. এইটা বোঝা গেছে কি না বলো? সো আজকের আমি এইখানেই স্টপ করছি। এরপরে আরও কন্টিনিউয়াসলি আমি লেকচার্সগুলো নিয়ে আসতে থাকবো। তোমরা অবশ্যই এই ভিডিওসগুলোকে যতটা পসিবল হয় যতটা পসিবল হয় share this as much as possible, যতটা তোমরা পারবে এটাকে শেয়ার করো, ভিডিওসগুলোর প্রত্যেক কটা ভিডিওসগুলো তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো। আর যদি কোনো স্কোপ অফ ইমপ্রুভমেন্ট থাকে তাহলে ফিল ফ্রি টু আস্ক, তোমরা জাস্ট কমেন্টসের মাধ্যমে জিজ্ঞাসা করো, তোমাদের ডাউটসগুলোকে আমি ক্লিয়ার করবো এবং আরও যদি কোনো ইমপ্রুভমেন্ট আনতে হয় সেটা আমি নেক্সট ভিডিও অনওয়ার্ডস অবশ্যই এটাকে ইনকর্পোরেট করার চেষ্টা করব। সো আজকের জন্য এই পর্যন্ত রাখছি। So thank you all, I will meet you in the next video. So for the time being, stay tuned and stay happy.